নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে জুলাই মাস কেমন যাবে এবং কোন ব্যাপারে আপনাদের পজিটিভ রয়েছে এবং কোন ব্যাপারে আপনাদের সার্বিক সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত লগ্ন সপ্তম দিয়ে রাহুকেতু পাশ করার জন্য আপনাদের মধ্যে শরীর, মন, মানসিকতা, পাবলিক রিলেশনশিপ সব কিছুর মধ্যে একটা তথৈবচ একটা নেগেটিভ অবস্থার মধ্যে আপনাদের চলছিল। তো সেই জায়গাটা অলরেডি মেতে চলে গেছে আঠেরোই মে, এবং জুলাই মাসেও তার নেগেটিভ প্রভাবটা সম্পূর্ণভাবে যতটুকু ছিল সেই জায়গাটা আপনার রিলেশনশিপ, আপনার শরীর স্বাস্থ্য, আপনার পাবলিক লিঙ্কস, মানুষের সঙ্গে একটা সার্বিক সম্পর্কের জায়গায় যে ডিস্টারবেন্স, যে ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হয়েছিল, সেই জায়গাটা সম্পূর্ণভাবে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে সম্পূর্ণ চলে যাওয়াটা অত্যন্ত একটা পজিটিভ রোল প্লে কিন্তু করছে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এক্ষেত্রে রাহু ষষ্ঠভাবে থাকার জন্য একটু শত্রুতার ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে। তবে এই রাহু ষষ্ঠভাবে থাকার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা যে কোনো রকমের কম্পারেটিভ যে কোনো জায়গায়, প্রতিযোগিতামূলক যে কোনো জায়গায় আপনাকে জীবনের সার্বিক একটা প্রোগ্রেস কিন্তু ডেফিনেটলিভাবে দেবে। অন্যদিক থেকে কেতু কিন্তু দ্বাদশভাবে রয়েছে। দ্বাদশভাবে কেতু আপনাকে মোক্ষ লাভ করার দিক থেকে, কারণ কেতু যে কোনো ব্যাপারে একটা মোক্ষ লাভ করারই কারক কারক গ্রহ। তো সেক্ষেত্রে আপনার জীবনে সার্বিক যে কোনো যে সাধনায় আপনি করছেন সেই সাধনায় সিদ্ধি লাভ, অর্থাৎ আপনার জীবনে আলটিমেট সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দিক থেকে কেতু যথেষ্ট পজিটিভ রোল প্লে কিন্তু করবে। তো রাহু কেতুর এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, এটা অত্যন্ত পজিটিভ। তবে একটু ব্যয়ের ব্যাপারে সংযত হতে হবে। শরীর স্বাস্থ্য, বিশেষ করে পেট সংক্রান্তটা কিছুটা প্রবলেম, মেয়েদের গাইনোকাল কিছু প্রবলেম, এই নিয়ে একটু সমস্যা হতে পারে। অন্যদিক থেকে বলতে গেলে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দশমভাবে অবস্থান করছে সেই চোদ্দই মে দু হাজার পঁচিশ থেকে অক্টোবর পর্যন্ত। তো এইখানে বৃহস্পতিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থপতি এবং সপ্তমপতি, সেই বৃহস্পতিদেবের মতো গ্রহ যখনই দশম ভাব দিয়ে পাশ করবে তখনই কর্মের একটা সার্বিক উন্নতি বা কর্মের কিছু না কিছু পরিবর্তন, কর্মের সার্বিক দিক থেকে আপনাদের উচ্চ পদে আসীন হওয়ার দিক থেকে, আপনার মান সম্মান বৃদ্ধির দিক থেকে, যারা কোনো টিচিং কোনো রকম চাকরির চেষ্টা করছেন বা যারা কোনো রকম ব্যাংকিং রিলেটেড কোনো কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে সার্ভিস লাইফ কিন্তু অনেকটাই ভালো করে দেবে। এখানে বৃহস্পতিদেব কিন্তু টেন্থ হাউসে থেকে আপনার মন মানসিকতাকে অনেকটা উন্নত করবে। যখন একটা শুভ গ্রহ কোনো রকম কেন্দ্রস্থানে অবস্থান করে এক চার সাত দশ, সেই সমস্ত ক্ষেত্রে গ্রহগুলো যথেষ্ট পজিটিভ রোল প্লে করে। তো সেই দিক থেকে দেখতে গেলে বৃহস্পতি দশমভাবে কর্মের উন্নতি, আপনার অর্থের লাভ, মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগের দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে এবং সেই সঙ্গে আপনার জীবনে শত্রুতা নির্মূল করার দিক থেকে হেল্প করবে। যদিও ষষ্ঠভাবে রাহু কিছুটা শত্রুতার জায়গায় সমস্যা ক্রিয়েট করছে, কিন্তু বৃহস্পতি নিজে থেকে যেহেতু দশমভাবে রয়েছে, তো বৃহস্পতি এক্ষেত্রে ষষ্ঠভাবে রাহুকে প্রভাবিত করার জন্য বৃহস্পতিকে যদি একটু পার আপ করতে পারেন তাহলে শত্রুতা সংক্রান্ত সমস্যা জায়গাটা এতটাও কিন্তু হবে না। তো যেই জায়গাটা অ্যাকচুয়ালি কিছুটা রাহুর জন্য ষষ্ঠভাবে থাকার জন্য শত্রুতা সংক্রান্ত সমস্যা বা লোন সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করছে, তো সেই জায়গাটা কিন্তু যদি বৃহস্পতিকে একটু পাওয়ার আপ করতে পারেন তাহলে সেই সমস্যাকে অনেকটাই কিন্তু আপনারা নির্মূল করতে পারবেন। অন্যদিক থেকে শনি আপনাদের দশমভাবে অবস্থান সরি শনি আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে অবস্থান করছে। তো শনি সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে, একটা হচ্ছে ষষ্ঠপতি এবং হচ্ছে পঞ্চমপতি। সে সপ্তম ভাবে থেকে আপনাদের বিবাহের দিক থেকে, আপনাদের প্রেম বিবাহের দিক থেকে, তবে একটু আপনাকে আনরোম্যান্টিক করে দিতে পারে, বেশি বাস্তববাদী করে দিতে পারে, আপনার মধ্যে একটু খিটখিটে মেন্টালিটিকে বাড়িয়ে দিতে পারে। তবে শনি যেহেতু পঞ্চমপতি এবং ষষ্ঠপতি সপ্তমে রয়েছে, আপনার জীবনের অনেক গঠনমূলক কাজকে কমপ্লিট করবে। কেন্দ্রস্থানে যখনই কোনো শুভ গ্রহ অবস্থান করে, সে কিন্তু আপনার জীবনের দীর্ঘদিনের কোন রকম গঠনমূলক কাজের একটা সার্বিক পরিবর্তন করায়। অর্থাৎ সেই জায়গাটা কিন্তু আপনি যেই কাজটা দীর্ঘদিন ধরে আপনি ওয়েট করছেন, যেটা করছেন, চেষ্টা করছেন, সেই জায়গায় কিন্তু শনি আপনাকে সর্বাত্মকভাবে হেল্প করবে। তবে শনি এখানে সপ্তমভাবে থাকার জন্য লাইফ পার্টনারকে একটু সময় দিতে হবে। লাইফ পার্টনারের সুবিধা অসুবিধাগুলো আপনাকে বুঝতে হবে, তার কি সমস্যা হচ্ছে। সবসময় বেশি পরিশ্রম করতে করতে আপনি অনেক সময় লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকা অনেক সময় সময় দিতে পারবেন না, এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। সপ্তমভাবে শনি অবস্থান করে তার যেহেতু প্রথম দৃষ্টিটা যেহেতু নবম ভাবের উপর গিয়ে পড়ছে, তাই আপনার একটা সার্বিক ভাগ্যের উন্নতিতে হেল্প করবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা ম্যাচুরিটি, একটা স্ট্রংলি মেন্টালিটি ক্রিয়েট করা এবং শনি আপনার ফোর্থ হাউসের উপর দৃষ্টি প্রভাবিত করার জন্য আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু সার্বিকভাবে পরিবার কেন্দ্রিক জায়গা অনেকটা একটা পজিটিভ রোল প্লে কিন্তু করবে। শনির এই অবস্থান আপনার জীবনে একটা সর্বাত্মক পজিটিভ রোল প্লে কিন্তু করে দেবে। বোঝা গেল কি বললাম? তাই আপনাদের যাদের কন্যা রাশি বা লগ্ন সপ্তমভাবে শনি এবং দশমভাবে বৃহস্পতি, এই জায়গা দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে রাহুকে তো অলরেডি রাশি পরিবর্তন করে ফেলেছে, সেটাও কিন্তু জুলাই মাসে আপনাদের জীবনে সর্বাত্মক একটা পজিটিভ দিক থেকে অনেকটা হেল্প করবে। নিজের সাকসেসের দিক থেকে, কোনো কিছু অ্যাচিভ করার দিক থেকে বা আপনার যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে কিন্তু এখানে রাহু বা কেতু আপনাকে সার্বিকভাবে হেল্প করছে। অন্যদিক থেকে বলতে গেলে সূর্য বৃহস্পতি এই যোগটা ষোলো তারিখ পর্যন্ত থাকছে। তো আপনাদের ক্ষেত্রে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশপতি সূর্য হলেও সে কিন্তু আপনাদের মান সম্মান বা পিতার কারক, জীবনে সার্বিক প্রোগ্রেসের কারক। তাই সূর্য এবং বৃহস্পতি এই যোগ আপনার জীবনে কর্মের জায়গা অনেকটা উন্নতি করবে, কর্মের মান সম্মান বৃদ্ধি করবে, আপনার মন মানসিকতার মধ্যে একটা ট্রান্সপারেন্টি তৈরি করবে। অন্যদিক থেকে আপনাদের বাচ্চাটি ইলেভেন্থ হাউসে বুধ থাকছে, লগ্নপতি বা রাশিপতি, সে কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে একটা প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে। নতুন কোনো অর্থপ্রাপ্তি, কোনো ফাটকা জায়গা থেকে ইনকাম, আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, থেমে রয়েছে, যে স্বপ্নটা আপনি দীর্ঘদিন দেখছেন, সেই জায়গায় আপনাকে কিন্তু অনেকটা পূরণ করবে বুধ, যেহেতু এক্ষেত্রে ইলেভেন্থ হাউসে টোটাল জুলাই মাস ধরে অবস্থান করবে। অন্যদিক থেকে শুক্র এই মুহূর্তে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমভাবে অবস্থান করে ভাগ্যের একটা সার্বিক উন্নতি করছে। তাই এই শুক্রের এই অবস্থান আপনাকে ভাগ্যকেন্দ্রিক জায়গা থেকে কিন্তু অনেকটা পজিটিভ রোল প্লে করছে। অর্থকেন্দ্রিক জায়গায় ভাগ্যের ব্যাপারে মন মানসিকতার মধ্যে সার্বিক উন্নতির ক্ষেত্রে আপনার ইনটিউশন ক্ষমতাকে অনেকটা বৃদ্ধি করবে এবং আপনার জীবনে লাইফ পার্টনার বা জীবনে ভোগ, জীবনে সার্বিক সুখ স্বাচ্ছন্দ্য, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, এটা কিন্তু শুক্রদেব নবমভাবে থেকে এটা কিন্তু প্রভাবিত করছে। শুক্রের এই অবস্থা নবমভাবে থাকা অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ। তবে শুক্রকে আমরা এখানে ছাব্বিশ তারিখ পর্যন্ত পাবো। প্রথমে সূর্যদেব রাশি পরিবর্তন করে ইলেভেন্থ হাউসে চলে যাবে। বুধ এবং সূর্য একসঙ্গে বুধায়িত যোগ তৈরি করে কিন্তু আপনার জীবনে সার্বিক একটা বুদ্ধিকে কাজে লাগিয়ে অর্থ ইনকামের দিক থেকে হেল্প করবে। তারপর শুক্রদেব আমাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক নবমভাবে থাকবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। তবে ছাব্বিশ তারিখের পর কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে বৃহস্পতি শুক্র যোগ, অর্থাৎ সপ্তম পতির সঙ্গে আপনাদের ক্ষেত্রে নবম পতির একটা কানেকশান, বা আমরা বলতে পারি চতুর্থ পতির সঙ্গে নবম পতির একটা কানেকশান, যেটা আপনার জীবনে সার্বিক প্রোগ্রেস অনেক দিকে কিন্তু ঘটাবে। শুক্র বৃহস্পতি এই যোগ আপনার প্রফেশনাল ফিল্ড থেকে কিন্তু অনেক ইনকামের বাতাবরণ কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে মঙ্গল মোটামুটিভাবে আঠাশে জুলাই পর্যন্ত দ্বাদশভাবে অবস্থান করছে, যেই মঙ্গল অষ্টমপতি দ্বাদশভাবে বিপরীত রাজযোগের ফল দিচ্ছে। তো এই বিপরীত রাজযোগের ফল দেওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একটু খরচ হয়ে যাচ্ছে, ব্যয় হয়ে যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যে কাজটা দীর্ঘদিন ধরে থেমে রয়েছে, সেই জায়গাটা কিন্তু সেই কাজটা হঠাৎ করে আপনার একটা পজিটিভ সাইন কিন্তু দেবে, বা সেই কাজটা আপনার ক্ষেত্রে একটা করে দেওয়ার বা সম্পন্ন করার একটা জায়গা কিন্তু তৈরি করে দেবে। তবে মঙ্গল এই মুহূর্তে দ্বাদশভাবে অবস্থান করছে। মঙ্গল আঠাশে জু আঠাশে জুলাই রাশি পরিবর্তন করে যখন লগ্নের উপর দিয়ে পাশ করবে, তখন আপনাদের দীর্ঘদিনের যে কালসর্পযোগ চলছিল উনত্রিশে মার্চ থেকে, সেই জায়গাটা সম্পূর্ণ খণ্ডন হবে। সেই নেগেটিভিটিটা, সেই অস্থিরতার জায়গাটা সম্পূর্ণভাবে কিন্তু খণ্ডন করবে, যেটা অত্যন্ত একটা পজিটিভ জায়গা বলা যেতে পারে। তাই অবশ্যই এই জায়গাটা আপনাদের জীবনে পজিটিভভাবে কাজে লাগাতে হবে, যাতে আপনারা জীবনে সার্বিকভাবে উন্নতি করতে পারেন। তো এই হলো মেন ব্যাপার। মঙ্গল কিন্তু অষ্টমপতি হয়ে দ্বাদশ দ্বাদশভাবে অবস্থান করছে, তারপর কিন্তু লগ্নে আঠাশ তারিখের পর অবস্থান করবে। সেক্ষেত্রে আপনার অনেক ঝামেলাকে নির্মূল করবে। তবে একটু মাথা গরম, স্টেট কার্ড কথা বলে দেওয়া, সত্যি কথা বলে দেওয়া, এই ব্যাপারে কিন্তু আঠাশে জুলাইয়ের পর সাবধান হতে হবে। তবে মঙ্গল কিন্তু রাহু কিন্তু নেগেটিভ প্রভাব, যে শত্রুতা জায়গা অত্যন্ত খরচ হয়ে যায় যে জায়গাটা, বা আপনার শরীর টরীর খারাপ হওয়ার যে জায়গাটা, সেটা কিন্তু অনেকটা প্রিভেন্ট করছে, সেটাকে অনেকটা কিন্তু প্রোটেক্ট করছে। সেই দিক থেকে কিন্তু মঙ্গলের এই অবস্থান কিন্তু আপনাকে রাহু কিন্তু নেগেটিভ প্রভাবকেও কিন্তু অনেকটা স্থিমিত করে দিচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে যেটা উচিত, যেটা করা উচিত সেটা হচ্ছে প্রতি বুধবার করে আপনাদের অবশ্যই গণেশের আরাধনা করা বা বুধের মন্ত্র পাঠ করা, এগুলো করলে অনেক লাভ পাবেন, বা সবুজ ড্রেস ইউজ করা, এবং বৃহস্পতিকে সঠিকভাবে প্রতিকার আপনাদের করতে হবে, কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের দশমভাবে কর্মকেন্দ্রিক ব্যাপারে, পারিবারিক দিক থেকে, অর্থের ব্যাপারে, বা আপনাদের জীবনে সার্বিক শত্রুতা নির্মূলের ব্যাপারে, বা রাহু সংক্রান্ত সমস্যাকে কিন্তু অনেকটা নির্মূল করছে। তো এই জায়গাগুলোকে আপনাকে একটু দেখতে হবে, সেই অনুযায়ী আপনাকে সঠিকভাবে প্রতিকার করতে হবে। তো ওভারঅল এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.